আর হাতে একটা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। তোমরা ভাবছো বাজার যাচ্ছি? না না, বাজার যাচ্ছি না। কোথায় যাচ্ছি বলছি দাঁড়াও। তোমাদের কাকুর সঙ্গে বেরিয়ে পড়লাম। আর এদিকে রাস্তায় দেখো বড় মেয়ে দাঁড়িয়ে আছে। তারপরে গাড়িটা কোথায় রাখা আছে আবার বললো যে ব্যাগটা আবার দেখাও, দিয়ে আবার দেখিয়ে দিলাম। কে বলতে আর এই ব্যাগটার ভিতরে কী আছে। তারপর কাকু একটু ব্যায়াম দেখালো। আর এই যে আমার গাড়ি নিয়ে যাচ্ছে আমাকে। আর আমাদের দেখো হাই রোডে কিন্তু উঠে পড়েছে। আর দেখে কি পুরো ফাঁকা দেখেছো। আর কোথায় যাচ্ছে বলো তো? বলছি পিসি বাড়িতে চলে এসছে। দেখো পিসি বাড়ি, সবার তো পুজো জামা কাপড় দেওয়া হয়ে গেছে, শুধু পিসিরাই বাকি, মানে পিসির ছেলে মেয়ে বাকি আছে। তাই ওদেরকে জামা কাপড় দিতে এসছে। আর এসে দেখো ওরা কি আনন্দ, আমাকে জড়িয়ে ধরলো। আর ওদেরকে বললাম যে কী আছে বলতে পারবি, তার আগে একটু নাচানাচি কর। তারপরে একটু নাচানাচি করলো ওদের সঙ্গে, আমি একটু করলাম। তারপরে বললাম যে কীরে বল, বলতে তো পারলি না। তারপর দেখো এই জামা প্যান্টগুলো খুললো, এই খুলে দেখ কেমন হয়েছে। আর ওরা কিন্তু ভীষণ খুশি হয়েছে নতুন জামা দেখে। আর এই দেখো জামাগুলো কেমন হয়েছে অবশ্য কমেন্ট বক্সে বলো, ঠিক আছে? তারপর দেখো ওদেরকে তোমাদের কাকু বলছে কীরে এত সুন্দর একটা পুজোয় গিফট পেয়েছিস, একটা পাপ্পি তো দে। তারপর দেখো একটা গালে পাপ্পি দিয়ে দিল। আর ছোটোটা আর বড়টা হচ্ছে দিল দেখো কিভাবে, দেখো মনে হয় ওর ইচ্ছে নেই আমাকে একটা পাপ্পি দেওয়ার ভালোবাসা। তারপর আমি দেখালাম যে কীভাবে দিল। তারপর তিনজনাই হচ্ছে জামা কাপড়গুলো পেয়ে তো ভীষণ খুশি। আর পিসিকে বললাম, পিসি তোমাকে কালী পুজোতে দেবো, ঠিক আছে, আপাতত তুমি ব্যাগটা ধরো। আর বলছে পিসি বলছে যে আমার দরকার নেই, আমার তিন মেয়ে দিয়ে মানে ছেলে মেয়েকে দিয়েছে, ওটাই আমি অনেক খুশি। তারপর ওরা দেখো তিনজনে মিলে ভীষণ ভীষণ খুশি। আর ওরা জামা যে পরেছে তিনজনা কেমন লাগছে অবশ্যই বলো, ঠিক আছে, কমেন্ট বক্সে। আর জামাগুলো তো পরে ওরা দেখো কি নাচানাচি করছে আনন্দে, কেমন হয়েছে দেখো বলবে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে, ঠিক আছে? তারপর দেখো আমাকে একটু জড়িয়ে ধরলো, মানে এতটা ভালোবাসে। টাটা, আবার পরে দেখা হবে।